বাজাও তো দেখি, তাক তেরে কেটে পুকুরে প্যাকাটি ঘুগুলে ঝিনুকে যা। ক্যা বাত, তাক তেরে কেটে পুকুরে প্যাকাটি ঘুগুলে ঝিনুকে ঝা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলা চলচ্চিত্রের আইকন খরাজ মুখার্জির জীবন সংগ্রামের কথা। কীভাবে এক সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে তিনি বাংলা চলচ্চিত্রের জগতে এক অসাধারণ প্রতিভা হয়ে উঠলেন। তার জীবনের প্রতি ধাপে রয়েছে কঠিন সংগ্রাম, পরিশ্রম এবং প্রতিভার উজ্জ্বল উপস্থিতি। খরাজ মুখার্জি। খরাজ মুখার্জি 1963 সালের পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা খরাজের শৈশব কেটেছে সীমিত সুযোগ সুবিধার মধ্যে। তবুও ছোটবেলা থেকেই তার মধ্যে অভিনয়ের প্রতি গভীর আগ্রহ তৈরি হয়েছিল। কলেজে পড়াশোনার সময় থেকেই তিনি থিয়েটারের সাথে যুক্ত হন এবং বিভিন্ন মঞ্চ নাটকের অভিনয় শুরু করেন। কিন্তু শুধু প্রতিভা থাকলে তো হয় না, সুযোগ পাওয়াটাও ছিল কঠিন। অনেক দিন ধরে থিয়েটারে কাজ করার পরেও বড় সুযোগের জন্য অপেক্ষা করতে হয়েছে খরাজকে। থিয়েটার তার ক্যারিয়ারের মূল ভিত্ত তৈরি করলেও তার বড় পর্দা আসার যাত্রা ছিল দীর্ঘ এবং সংগ্রামময়। খরাজ মুখার্জি প্রথম বাংলা চলচ্চিত্র পা রাখেন 1980-র দশকে, কিন্তু তার বড় সাফল্য আসে কিছু বছর পরে। বাংলা চলচ্চিত্রে তার শুরুটা ছিল ছোট ছোট চরিত্রে, যেখানে তিনি তার প্রতিভার পরিচয় দিয়েছেন। কিন্তু বড় চরিত্র বা কমিক রোলের জন্য তাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছিল। তার প্রথম উল্লেখযোগ্য সাফল্য আসে পার্থ চক্রবর্তীর পরিচালিত হল্লোল সিনেমা, যেখানে তার কমেডি প্রতিভা বাংলা চলচ্চিত্র দর্শকদের নজর কাড়ে। তার কমেডি টাইমিং এবং অভিনয়ের শক্তিশালী উপস্থিতি তাকে খুব দ্রুত জনপ্রিয় করে তোলে। ধীরে ধীরে খরাজ মুখার্জি বাংলা চলচ্চিত্রের একটি নির্ভরযোগ্য নাম হয়ে ওঠেন। বিশেষ করে তার কমেডি চরিত্রগুলোর জন্য তিনি ব্যাপক জনপ্রিয়। 22শে শ্রাবণ, গোয়েন্দা গোবিন্দ, দুই পৃথিবী এবং ভূতের ভবিষ্যতের মতো জনপ্রিয় সিনেমায় তিনি তার অভিনয়ের প্রতিভার প্রমাণ রেখেছেন। তিনি শুধু কমেডি চরিত্রে নয়, সিরিয়াস রোলেও নিজেকে দক্ষতা প্রমাণ করেছেন, যা তাকে বাংলা সিনেমায় অন্যতম বহুমুখী অভিনেতা করে তুলেছে।
হ্যালো, আমি সঙ্গীত গুরু নবীন কুমার বলছি, তেরে না সিঙ্গাপুর থেকে।
তার কাজের পরিধি শুধু বড় পর্দায় নয়, ছোট পর্দাতেও বিস্তৃত। বহু টিভি সিরিজ এবং রিয়েলিটি শোতে তাকে দর্শকরা দেখতে পেয়েছে, যা তাকে জনপ্রিয়তা আরও বাড়িয়ে তোলে। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং প্রতিভার মিশ্রণে খরাজ মুখার্জি আজ বাংলা চলচ্চিত্রের অন্যতম সেরা অভিনেতা। তার জীবন সংগ্রাম প্রমাণ করে যে সাফল্য চূড়ায় পৌঁছানোর জন্য কোনো শর্টকাট নেই। প্রতিটি চরিত্রেই তার সম্পূর্ণ উজাড় করে দেওয়ার মন মানসিকতা তাকে এই পজিশনে নিয়ে এসেছে।
তার অভিনয় প্রতিভার জন্য তিনি বহু পুরস্কারও অর্জন করেছেন। এমনকি তিনি এখনও নিয়মিত কাজ করে চলছেন, যা প্রমাণ করে যে তিনি শুধু এক সময়ের জনপ্রিয় অভিনেতাই নন, তিনি আজও বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল তারকা। খরাজ মুখার্জির ব্যক্তিগত জীবনও অত্যন্ত সরল এবং সাদামাটা। তিনি একজন পরিবারের মানুষ এবং তার কাজের প্রতি অত্যন্ত নিবেদিত। তার জীবনযাত্রা এবং সরলতা মানুষকে অনুপ্রাণিত করেছে। তিনি শুধু একজন সফল অভিনেতাই নন, তিনি একজন সফল মানুষ, যার জীবন থেকে আমরা শিখতে পারি কীভাবে সংগ্রামের মধ্যে দিয়ে সাফল্যের শিখরে ওঠা সম্ভব। খরাজ মুখার্জির জীবনের এই যাত্রা প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং প্রতিভার সংমিশ্রণে জীবনে বড় কিছু অর্জন করা সম্ভব। তার প্রতিটি চরিত্রে দর্শকদের হাসানোর পাশাপাশি চিন্তার খোরাক দেওয়ার ক্ষমতা তাকে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনারা খরাজ মুখার্জির কোন সিনেমাটি সবথেকে বেশি পছন্দ করেন জানাতে ভুলবেন না কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।